বাংলাদেশের সুনামগঞ্জ ও ভারতের চেরাপুঞ্জিতে গত কয়েকদিনের ভারী বৃষ্টিতে এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি জলে সুনামগঞ্জের সব নদী নালার জল বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যেই পাহাড় থেকে নেমে আসা জল প্রবেশ করেছে শহর থেকে গ্রামাঞ্চলে। এতে চরম দুর্ভোগে পড়েছেন বাংলাদেশের ছয় লাখের অধিক মানুষ। টানা বৃষ্টি আর ভারত থেকে নেমে আসা পাহাড়ি জলে সিলেটের তিনটি নদীর ছটি পয়েন্টের জল বিপদ সীমা ছুঁয়েছে। এছাড়া আরও কয়েকটি পয়েন্টে জল বিপদ সীমার কাছাকাছি অবস্থান করছে। টানা ভারী বৃষ্টিতে নদীর জল উপচে সিলেটের নগরীতে প্রবেশ করে বন্যা সৃষ্টি হয়েছে। এতে সিলেটের নগরীর ভিতরে বহু বাড়িতে জল উঠেছে। এদিকে উজান থেকে নেমে আসা পাহাড়ি জল ও মুষলধারে বৃষ্টির কারণে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে প্রতিনিয়ত। পাহাড়ি ঢলে সিলেট ও সুনামগঞ্জে বহু কাঁচা ঘরবাড়ি ও গ্রামীণ কাঁচা রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। ছাতক শহরে বন্যার জল প্রবেশ করায় চরম দুর্ভোগে পড়েছেন লক্ষাধিক মানুষ। ইতিমধ্যেই ছাতক শহরের বিভিন্ন এলাকায় একাধিক আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয় কেন্দ্রে আশ্রিত মানুষের জন্য শুকনো খাবার সহ প্রাথমিক সব ব্যবস্থা রেখেছেন বলে নিশ্চিত করেছেন ছাতক উপজেলা নির্বাহী কর্মকর্তা গোলাম মোস্তাফা মুন্না।
গতকাল ঈদ গিয়েছে, ঈদটা আমরা সুন্দরভাবে পালন করতে পেরেছি, বৃষ্টি ছিল। তারপর আজকে থেকে সুরমা নদীর পানি বিপদসীমার উপরে আসায় এই আঠাশ নম্বর, ছাব্বিশ, পঁচিশ এই এলাকা মোটামুটি কিছু পানি উঠেছে, যেখানে এই যে আশ্রয় কেন্দ্রটি সিলেট সিটি কর্পোরেশনের মখন স্কুল বলে এটা, এই মখন স্কুলে আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রায়হান আহমদ, ওনার তদারকিটা হচ্ছে। এখানে আমাদের এই এলাকার মুরব্বিয়ান আমার ডান দিকে বাম দিকে আছেন, আমাদের যুব ছাত্র নেতৃবৃন্দ আছেন, আমাদের চিফ ইঞ্জিনিয়ার নুরাজ সাহেব আছেন, তামিম সাহেব সহ আমাদের সিটি কর্পোরেশনের সাদুল লস্কর, তারা সবাই আমাদের অ্যাক্টিভলি সবাই কাজ করছে। আমরা সিটি কর্পোরেশনের আমরা সন্ধ্যা সাতটায় আমাদের সমস্ত অফিসারদের, সমস্ত স্টাফদের, আমাদের সমস্ত কাউন্সিলররা ছুটি বাতিল করে আমরা সাতটায় আজকে রাত থেকে কন্টিনিউয়াসলি আমরা আমরা থাকবো, অ্যালার্ট থাকবো এবং আমাদের কমান্ড সেন্টার আমরা ওপেন করে দিচ্ছি এবং সর্বাত্মক এবং জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, আমাদের সেভেন্টিন ডিভিশন জেনারেল হাজারি সাহেবের সাথে কথা হয়েছে। প্রত্যেকটি ইন্টিগ্রেটেড ওয়ার্ক আমরা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সবাইকে নিয়েই আমরা শুধু সিটি সিলেট সিটি।
এই বন্যা পরিস্থিতি মোকাবিলায় তৎপর বাংলাদেশ প্রশাসন। ঢাকা থেকে মনির হোসেনের রিপোর্ট, News Now.